উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভার বড়গোল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ 1 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। এই অগ্নিকাণ্ডের ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক 10টা নাগাদ উত্তর জেলার বরগোল গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আমটিলা 1 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা বীরেন্দ্রনাথ পেশায় দিনমজুর প্রথমে এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করেন। এদিকে বীরেন্দ্রনাথের পুত্র সুজিত নাথ জানায়, ওনাদের বসতঘরের পাশে ছোট্ট ছোট তিনটি ঘর রয়েছে। ঘরের রান্নাঘর থেকে করা হয়, অপরদিকে আরেকটি ঘরে গবাদি পশু যেমন গরু, কবুতর সহ অন্যান্য, তাছাড়া অপরটিতে ধান সহ অন্যান্য সামগ্রী রাখা হয়। আগুন প্রথমে রান্নাঘরে লেগে তারপর পাশে থাকা অপর দুটি ঘরে ছড়িয়ে পড়ে। এদিকে বাড়ির মালিক বীরেন্দ্রনাথ জানায়, হঠাৎ করে তাদের বসত ঘরের ভিতর ধোঁয়া প্রবেশ করছে দেখে বাইরে বেরিয়ে দেখতে পান ওনাদের রান্নাঘর সহ বাকি দুটি ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং ওনারা চিৎকার চেঁচামেচি শুরু করলেই আশেপাশের লোকজনরা ছুটে আসে। প্রেমতলা দমকল বাহিনী অফিসে খবর দেয়। প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ততক্ষণে হতদরিদ্র দিনমজুর বীরেন্দ্রনাথের বাড়িঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বের করা যায়নি কোনো জিনিসপত্র, সব কিছুই আগুনে পুড়ে ছাই। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে।
কিতা হয়েছে ঘটনা?
ঘটনা তো হয়তো আইসি, ওখান আইসি বাজার থেকে ইয়া দেখছি তোমার বাইক রাখছি, রাখিয়া গিয়া লেট্রিনও গিয়ে আইসি, লেট্রিনও থেকে ইয়া দেখছি আগুন লাগি গেছে ঘরের দিকে, সব কিছু জ্বলে গেছে।
এটা কিতা করাছিল আপনার?
এটা তো সব পাকঘর আছে, গোডাউনের মতো সব কিছু জিনিসপত্র থাকে, আমরা খানির জিনিস সব কিছু থাকে ওই গরু। গরু সরু গরু ছাড়ছি, আইয়া ছাড়ছি, গরু সরু গরু ছাড়ছি, কোন দিকে গেছে কোন দিকে না ঠিক নাই, পাইছি না। ইয়া এখন ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে না। আরো 3-4 জোড়া আছে, 2-3 জোড়া জ্বলে গেছে, এক জোড়ার রইছে।